আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গল্পের 7 নম্বর পর্ব। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। আমার মুখে রহস্যময় হাসি। আমার হাসিটা ঠিক দীপার হজম হলো না। সে আমাকে প্রশ্ন করে বসলো, আপনি এমন হাসছেন কেন? আমি বললাম, হাসছি এই জন্য যে তোমরা মেয়েরা কত বোকা। দীপা কিছুটা অবাক হয়ে বলে, বোকা মানে? বুঝলাম না কথাটা। আমি বললাম, তোমাদের মতো মেয়েদেরকে না একটুখানি ভালোবাসা দিয়ে কথা বললে সব কিছু উৎসর্গ করে দাও, এমনকি নিজের দেহ পর্যন্ত। একটা উদাহরণ তোমাকে দেখাই। এই যে এখন আমি তোমার সাথে একটুখানি ভালোবাসা দেখিয়ে কথা বলেছি, অমনি তুমি নিজেকে উৎসর্গ করে দিলে। সত্যি বলতে আমি আগে জানতাম না, সামান্য একটু ভালোবাসা দেখালে তোমাদের মতো মেয়েরা নিজের দেহটা পর্যন্ত দিয়ে দেয়। তাই তো তোমাদের মতো মেয়েদেরকে ঠকাতে অনেক সহজ। সামান্য একটু মুখের ভালোবাসায় তোমরা তাদের বিশ্বাস করে বসো। আমার কথা শুনে দীপা স্তব্ধ হয়ে গেল। তার মাথায় যেন আসমান ভেঙে পড়ল। তার মানে এতক্ষণ আমি ওর সাথে ভালোবাসার অভিনয় করে ছলনা করেছি, আর ও বোকার মতো বিশ্বাস করে নিল। দীপার উজ্জ্বল মুখটা নিমেষে আবার কালো হয়ে গেল। চোখের কোণে জল জমতে শুরু করলো। আমার কথাগুলো শোনার পর কি বলা উচিত সেটাই ভুলে গেছে। ফ্যাল ফ্যাল করে চেয়ে আছে আমার দিকে। দীপা মনে মনে বলে, আমাকে কষ্ট দিয়ে কি সুখ পান আপনি? আমাকে যখন বউ হিসাবে মেনেই নেবেন না, তাহলে এত কাছে টানেন কেন? কেন ভালোবেসে কাছে টেনে আবার বাজে ব্যবহার করে দূরে সরিয়ে দিন? সত্যি আমি এই জন্মে কেন, আরও 7 জন্মেও আপনাকে বুঝে উঠতে পারবো না। জানি না আল্লাহ আপনাকে কোন ধাতু দিয়ে তৈরি করেছে, যার ফলে আপনার মনে কোনো দয়া মায়া নেই। দীপা আর কিছু ভাবতে পারছে না। সে কিছু না বলে উঠতে যাবে, ঠিক তখন আমি ওর হাতের বাহু ধরে আবার বিছানায় ফেলে দিলাম। দীপা বলে, এমন করছেন কেন আপনি? আপনি তো আপনার চাহিদা পূরণ করে নিয়েছেন, এখন অন্তত আমাকে যেতে দিন। কিছুক্ষণের মধ্যে বাসায় ফিরবো বলে বেরিয়ে এসেছি। প্রায় 4 ঘন্টা হতে চলল বাসা থেকে এসেছি, এখন বাসায় না গেলে হচ্ছে না। আমি দীপার গলা জড়িয়ে ধরে বললাম, এখনই চলে যাবে? আর একটু থাকো না। দীপা বলে, দেখুন মা খুব চিন্তা করবে যদি সময় মতো বাসায় না যাই। আমি বললাম, আমি কি বলেছি তোমার মনে আছে তো? মাত্র 2 দিন তোমার হাতে সময় আছে। এই 2 দিনে কিভাবে ম্যানেজ করবে আমি জানি না। 2 দিন পর তোমাকে আমার বাসায় যেন পাই। দীপা আবারও ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে আমার দিকে। তার কিছুই বলার নেই, কারণ আমাকে বললেও আমি শুনবো না। দীপা আবারও কিছু না বলে উঠে যাচ্ছিল, কিন্তু আমি ওকে যেতে না দিয়ে ওকে টেনে বুকে জড়িয়ে নিলাম। আমি বললাম, আর কিছুক্ষণ আমার বুকে থাকো, পরে আমি তোমাকে দিয়ে আসবো বাসায়। দীপা আমার বুকের মাঝে থেকে বলে, দরকার হবে না, আমি একা যেতে পারবো। আমি বললাম, বেশি কথা না বলে চুপচাপ শুয়ে থাকো। দীপা কিছু না বলে চুপচাপ শুয়ে রইল, কিন্তু সে আমাকে জড়িয়ে ধরল না। তার তোয়াক্কা আমি করি না। সে আমাকে জড়িয়ে ধরলো কি না ধরলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। এদিকে দীপা ভাবনায় ডুবে আছে, কিভাবে মাকে ম্যানেজ করে এখানে আসবে, না আসলেও সমস্যা আরও বাড়বে। নানান কথা ভাবতে ভাবতে মেয়েটা ঘুমিয়ে পড়ল। শারীরিক মানসিক ধকল আর সহ করতে পারছে না। আমি বুঝতে পারলাম দীপা ঘুমিয়ে গেছে, তাই আমি ওকে আর ডাকার চেষ্টা করলাম না। আমার বুকের মাঝে ওকে জড়িয়ে রাখলাম। ওকে আমার বুকে ঘুমোতে দেখে মনের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। গালে এখনও কালকের থাপ্পড় বিরাজমান। আমার প্রতিটা ছোঁয়া ওর অঙ্গে অঙ্গে দাগ করে দিয়েছে।
ওর বুকে এখনও সেই কামড়ের দাগগুলো আছে। প্রথম যেদিন সে আমার কাছে এসেছিল সেদিন আমি জানোয়ারের মতো ওর উপর ঝাঁপিয়ে পড়েছিলাম। অভুক্ত বাঘ যখন শিকার সামনে পেলে তাকে ছিঁড়ে ছিঁড়ে খায়, আমিও ঠিক তেমনটাই করেছিলাম। সেদিন আমরা দুজন দুজনের জন্য প্রথম ছিলাম। আমার জীবনে সেই ছিল প্রথম নারী। ওর ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে কথাগুলো ভাবছিলাম। একসময় আমিও দীপাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ি। সকাল পেরিয়ে দুপুর, দুপুর পেরিয়ে বিকেলের দিকে দীপার ঘুম ভাঙল। সে ঘুম থেকে উঠে দেখে আমার বুকে মাথা রেখে শুয়ে আছে। এদিকে তখনও আমি ঘুমোচ্ছি। দীপা আমার ঘুমন্ত চেহারার দিকে তাকিয়ে জরিপ করছিল। চোখ, নাক, ঠোঁট কোনো কিছু বাদ রাখছে না, সবকিছু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে, যেন এই প্রথম সে আমাকে ভালো করে দেখছে। দীপা মনে মনে ভাবে, বাহ, বজ্জাত লোকটা তো খুবই সুন্দর, কিন্তু সে এমন খারাপ কেন? চেহারাটা যেমন মিষ্টি তেমন যদি মনটাও মিষ্টি হতো তাহলে কতই না ভালো হতো। আমার ঘুমন্ত চেহারা দেখে ওর মান, অভিমান, রাগ সব উধাও হয়ে গেল। সে মনে মনে আবার বলে, যতই খারাপ হোক, বজ্জাত হোক, জোর করে হোক, সে তো আমার স্বামী, এটা তো আমি কোনো রকম অস্বীকার করতে পারবো না। আমি মানি আর না মানি, এই বজ্জাত স্বামীটা তো আমাকে ছাড়বে না। দীপা এসব ভাবছে আর আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তাতে আমার ঘুম আরো গভীর হতে লাগলো। দীপার মন চাইছে আমার কপালে আলতো করে একটা চুমো দিতে, কিন্তু দীপা তা চায় না। মনের সাথে কি আর নিজের দ্বন্দ্ব চলে? সবসময় মনই তো জয় হয়। এক্ষেত্রেও তাই হলো। দীপা আলতো করে আমার কপালে চুমো দিল। আমার চোখে চোখ রেখে বলে, কেন এতটা কষ্ট দিন আমাকে বলুন তো? একটু ভালোবেসে কাছে আসলে কি হয়? কেন এতটা খারাপ ব্যবহার করেন আপনি আমার সাথে? ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করা যায়, জোর করে কি আর সবকিছু হয়? জানেন, আমার না ভালোবাসার অভাব। বাবার আদর পাইনি, সে ছোটবেলায় বাবা মারা গেছে। নিজের ফ্যামিলি বলতে কেউ নেই, আছে শুধু মা আর ভাই। ওদের দুজনের ভালোবাসায় যা আমাকে বাঁচিয়ে রেখেছে। হয়তো আমি ভালোবাসা পাওয়ার মতো কপাল নিয়ে জন্মাইনি। আমার গভীর ঘুম দেখে দীপা কথাগুলো খুব জোরে জোরেই বলল, যার কারণে আমার ঘুম ভেঙে যায়। আমি ওকে আরো শক্ত করে জড়িয়ে ধরে চোখ বন্ধ রেখে বললাম, আমি তো চাই সবকিছু নর্মালভাবে চলুক, কিন্তু তুমি সবসময় উল্টাটা বোঝো, যার কারণে আমার মেজাজ গরম হয়ে যায়। দীপা অবাক হয়ে বলে, এ কি, আপনি না ঘুমিয়েছিলেন? তার মানে আমি যা বলেছি সব শুনতে পেয়েছেন? আমি বললাম, এত জোরে জোরে বললে না শুনে উপায় আছে? তোমার সব আবদার আমি রাখবো, তার বিনিময়ে তুমি শুধু আমার কথা মতো চলবে, মুখের উপর কোনো কৈফিয়ত চাইবে না, সবসময় সম্পূর্ণ কথা শুনে বুঝে শুনে উত্তর দেবে। দীপা বলে, আমার কিছু লাগবে না, আমি এখন বাসায় যাব, সন্ধ্যা হতে চলল, মা নিশ্চয়ই এতক্ষণে টেনশনে পাগল হয়ে যাচ্ছে। আমি বললাম, ঠিক আছে, যাও ফ্রেশ হয়ে আসো। দীপা উঠে চলে গেল ফ্রেশ হতে। সে ফ্রেশ হয়ে আসার পর আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। তারপর কাপড় পরে রেডি হয়ে দীপাকে নিয়ে বেরিয়ে পড়লাম। রেস্টুরেন্টে হালকা পাতলা নাস্তা করে ওকে ওর বাসার সামনে নামিয়ে দিলাম। আমি বললাম, কাল চলে এসো সকাল করে। দীপা বলে, প্রতিদিন সকালে এভাবে না গেলে হয় না? দেখুন, এভাবে প্রতিদিন সকালবেলা বেরিয়ে সন্ধ্যার দিকে আসলে মা নির্ঘাত আমাকে সন্দেহ করবে। আমি বললাম, তার জন্যই তো বলছি আমার কাছে থাকতে, তাহলে আর প্রতিদিন অজুহাত দিতে হচ্ছে না। দীপা বলে, আচ্ছা বলুন তো, কি বলে বাসা থেকে বেরোবো আমি? আমি বললাম, মিথ্যে কিছু যখন বলতে পারবে না তাহলে যেটা সত্যি সেটাই বলে দাও। বলো যে আমি আমার স্বামীর বাসায় চলে যাচ্ছি, তাহলে আর কোনো ঝামেলাই রইল না। দীপা বলে, আপনি পাগল নাকি? হঠাৎ করে মায়ের মুখের উপর বলে দেব আমার স্বামী আছে, আমি আমার স্বামীর বাসায় চলে যাচ্ছি, এটা কোনো লজিক হলো কথা বলার? দেখুন, আমাদের পারিবারিকভাবে বিয়ে হয়নি, হয়েছে অন্যভাবে। এখন বললেও মা কি বিশ্বাস করবে? উল্টো আমার উপর খেপে যাবে। আমি বললাম, তুমি তো জব করো। দীপা বলে, হ্যাঁ করি তো। আমি বললাম, তাহলে তো সমস্যা মিটে গেল।
দীপা বলে, সমস্যা মিটে গেল মানে কিভাবে? আমি বললাম, মাকে বলো যে অফিসের পক্ষ থেকে ট্রেনিংয়ের জন্য যেতে হচ্ছে 1 বছরের জন্য। ট্রেনিং দিয়ে আসার পর প্রমোশন হবে, ভালো মাইনে পাবো। যেতে না দিলে বলবে যে আমার সাথে আরও মেয়েরা যাচ্ছে, এমনকি ট্রেনিং দিতে না গেলে চাকরি চলে যাবে। এ সময় চাকরি চলে গেলে তোমাদেরকে নিয়ে পথে বসতে হবে। তারপর আর কি, বাকিটা তুমি বুঝিয়ে বলো। আমার কথা শুনে দীপা হাঁ হয়ে তাকিয়ে আছে আমার দিকে। আমি ওর দিকে তাকিয়ে বললাম, এভাবে হাঁ করে তাকিয়ে আছো কেন? মাছি ঢুকে যাবে তো। দীপা মুখ বন্ধ করে ঢোক গিলে বলে, একদিন নয়, দুই দিন নয়, পুরো 1 বছর। এই, আপনার মাথা ঠিক আছে তো? এই 1 বছর আমি আমার পরিবার থেকে আলাদা থাকবো, এটা কখনো সম্ভব না। আপনি সময়টা কিছু মাইনাস করেন। আমি বললাম, 1 বছর সময় বরাবর থাকবে, 3 মাস অন্তত 1 সপ্তাহের জন্য ছুটি পাবে। ওই 1 সপ্তাহ এসে মা আর ভাইয়ের সাথে সময় কাটিয়ে যেও। আর কিছু বলার আছে? দীপা বলে, আপনি কি বিয়ের নামে এগ্রিমেন্ট করছেন? আমার কাছে তো এটা কোনো বিয়ে মনে হচ্ছে না, মনে হচ্ছে এগ্রিমেন্ট করছে 1 বছরের জন্য। আচ্ছা, তার আগে এটা বলুন, 1 বছর পর আমার পিছু ছেড়ে দিবেন তো? আমি বললাম, সেটা শিওর বলতে পারছি না, হয়তো ছেড়ে দিতে পারি, নয়তো আবার 1 বছরের জন্য এগ্রিমেন্ট করতে পারি, নয়তো অন্য কিছু। দেখা যাক, সময় বলে দেবে সেটা। দীপা বলে, আপনি এতটা খারাপ মানুষ, আপনার চেহারা দেখে বোঝা যায় না। একটা কথা আছে না, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আপনার ক্ষেত্রেও তাই, উপরে দেখতে খুবই নম্র ভদ্র, কিন্তু আপনার মন মানসিকতা যে কত খারাপ, আপনি মানুষটা যে কত বাজে, তা আমি এই কয়দিন আপনার সাথে থেকে বুঝে গেছি। আমি বললাম, ভালো কথা, সামনে আরও বুঝবে, আরও অনেক কিছু দেখবে, তখন ভেবে বলো আমি মানুষটা কেমন। দীপা বলে, আপনার সাথে কথা বলাই বেকার। যে মানুষের ভাবনা চিন্তা নিয়ে খেলা করে, মানুষের মন নিয়ে খেলা করে, তার কাছে অন্তত ভালো কিছু আশা করা যায় না। আমি চললাম, ভালো থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন। বলা তো যায় না রাগের মাথায় কখন কাকে ঠুকে দেবেন, আর আমি কালকে আসতে পারবো না। আমি বললাম, না আসলে আমি চলে আসবো বাসায়, রেডি থেকো। আর আমার শাশুড়ি মাকে বলে রেখো তোমাদের জামাই আসবে কালকে। দীপা বলে, এই না না, আপনাকে আসতে হবে না, আমি আসবো কাল সকাল 10টায়। আমি বললাম, সত্যি তো? দীপা বলে, হ্যাঁ সত্যি, আমি আসবো, কারণ আপনাকে বিশ্বাস নেই। আমি মুচকি হেসে বললাম, তাহলে যাও, বাসায় যাও। দীপা বলে, আগে আপনি যান, তারপর আমি যাচ্ছি। আমি সানগ্লাস চোখে দিয়ে বললাম, ওকে বাই। এই বলে গাড়ি ঘুরিয়ে চলে এলাম। দীপা ঠায় দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি চোখের আড়াল হতে এসে বলে, বেহাইয়া, বেশরম, বজ্জাত লোক, ইচ্ছে করে ঘাটটা মটকে দেই। ওনার কথা মতো চলতে হবে আমাকে, না চললে কি করবি রে? তোর মতো বেয়াদবকে শায়েস্তা করতে পারতাম তাহলে আমার মনে শান্তি পেতাম, কিন্তু আমার সেই ক্ষমতা নেই, তাই তুই পার পেয়ে যাচ্ছিস। তবে সময় আমারও আসবে। এসব ভেবে সে বাড়ির ভিতরে প্রবেশ করলো। সেই আগের দিনের মতো দীপার মা ঝাঁচিয়ে উঠে দীপাকে অনেক বকা দিল। আমার জন্য মেয়েটা বারবার বকা শুনছে। এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দীপা চুপচাপ মায়ের বকা শুনছে, কোনো প্রত্যুত্তর করলো না, কারণ অন্যায়টা তার, তাই সে চুপ করে রইল। গালমন্দ করে মা যখন ক্লান্ত হয়ে বসল তখন দীপা বলে, আসলে অফিসে গিয়েছিলাম, এ কয়দিন যাওয়া হয়নি তো তাই। সেখানে গিয়ে জানতে পারলাম আমার প্রমোশন হবে। মা কিছুটা খুশি হলেন কথাটা শুনে। মা বলে, অফিসে যাবি সেটা বলে যাবি তো, একটু আসি বলে কোথায় উধাও হয়ে যাস? আমার চিন্তা হয়তো, কারণ তুই ছাড়া আমার আর কে আছে বলতো?
দীপা বলে, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে। মা বলে, আবার কি হলো? দীপা বলে, প্রমোশনটা পেতে হলে আমাকে 1 বছরের জন্য ট্রেনিংয়ে যেতে হবে। আমাদের মাঝে 10 জন মেয়েকে সিলেক্ট করা হয়েছে, ট্রেনিংয়ে যাচ্ছি আমরা 10 জন। ট্রেনিংয়ে যে ফার্স্ট হবে তাকে প্রমোশন দেওয়া হবে। আমি শুনে প্রথম না করে দিয়েছি, কারণ 1 বছর সময় কম না, তোমাদেরকে ছেড়ে থাকতে হবে, সেটা আমি পারবো না, তাই না করে দিয়েছিলাম। কিন্তু মা বলে, কিন্তু আবার কি? না করে দিয়েছিস ভালো কথা, যাওয়ার দরকার নেই। এত বড় যুবতী মেয়েকে চাকরি করতে দিয়েছি সেটা ভাবলে খারাপ লাগে, এখন আবার তার জন্য ট্রেনিংয়ে যেতে হবে, কোনো দরকার নেই। দীপা বলে, আসলে মা ট্রেনিংয়ে না গেলে চাকরি ছেড়ে দিতে হবে, এটা উপর থেকে অর্ডার। এ সময় ভালো কোনো চাকরিও পাবো না, আর চাকরিটা চলে গেলে তোমাদেরকে নিয়ে পথে বসতে হবে। কি করব ভেবে পাচ্ছি না। আমি তো ডিসাইড করে নিয়েছি ট্রেনিংয়ে যাব, সেখানে তো আর আমি একা যাচ্ছি না, আমার সাথে আরও মেয়েরা যাচ্ছে। মা প্রথমে আপত্তি করলো, পরে অনেক ভেবে রাজি হয়ে গেল। মা রাজি হওয়াতে দীপার বুকের উপর থেকে যেন ভারী বোঝাটা নেমে গেল। সে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে মনে মনে বলে, যাক বাবা, বজ্জাত লোকটার বুদ্ধি কাজে দিল। লোকটা অনেক বুদ্ধি ধরে বলা যায়, কিন্তু এক নম্বরের বজ্জাতের হাড্ডি। আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারবে এই একটা বছর, এই একটা বছর আমাকে নরক যন্ত্রণা সহ করতে হবে। এসব নানান কথা ভেবে সেদিন রাত পার করলো। সকাল 10টার দিকে কাজে যাবার নাম করে মাঠ থেকে বিদায় নিয়ে চলে এলো আমার বাসায়। ততক্ষণে আমি ঘুম থেকে উঠে গেছি। অফিসের কিছু ফাইল খাটে বসে চেক করছিলাম। এমন সময় কলিং বেলের শব্দ। আমি মনে মনে ভাবলাম হয়তো দীপা, নয়তো কাজের মাসি। দরজা খুলে দেখি দীপা দাঁড়িয়ে আছে পিঙ্ক কালারের একটা থ্রি পিস পরে। মাথার চুলগুলো পরিপাটি করে আঁচড়ানো, চোখে হালকা কাজল, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক। এক কথায় বলতে গেলে অপূর্ব লাগছে। আমাকে দরজা আটকে এভাবে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে দীপা বলে, কি হলো, এভাবে দরজা আটকে দাঁড়িয়ে আছেন কেন? নাকি আজকে মতলব করেছেন আমাকে দরজার বাইরে দাঁড় করিয়ে রাখবেন বলে? আমি কিছু না বলে দরজা থেকে সরে দাঁড়ালাম। দীপা ভেতরে প্রবেশ করে দরজা লাগিয়ে দিল। আমাকে কিছু না বলে বা আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ভেতরে চলে গেল। আমিও কিছু না বলে পিছু পিছু ভেতরের রুমে চলে এলাম। এসে দেখি খাটের এক কোনায় বসে আছে। আমি আসতে সে উঠে দাঁড়িয়ে বলল, আপনি সকালে নাস্তা করেছেন? আমি বললাম, না, একটু আগে ঘুম থেকে উঠলাম। দীপা বলে, আপনি বসুন, আমি নাস্তা বানিয়ে নিয়ে আসছি। এই বলে সে রান্নাঘরে যাওয়ার জন্য উদ্যত হলো। অমনি আমি ওর হাত ধরে টেনে সামনে এনে পেছন থেকে জড়িয়ে ধরলাম। আমি বললাম, তোমাকে নাস্তা বানাতে হবে না, আমি বাইরে থেকে আনিয়ে দিচ্ছি, তুমি শান্ত হয়ে বসো, আমার জন্য এত ব্যস্ত হতে হবে না। কালকের কথা মনে নেই? নাস্তা বানাতে গিয়ে হাত কেটে ফেলেছিলে, আজকে আবার পা না কেটে ফেলো। এই বলে দীপাকে শক্ত করে জড়িয়ে ধরে ওর ঘাড়ে মুখ গুজে দিলাম। আমার দুহাত ওর বুকে চেপে বসেছে। দীপা আমার হাত খামচে ধরে বলে, উফ, কি করছেন, ছাড়ুন আমাকে, আমার লাগছে কিন্তু। কিন্তু কে শুনে কার কথা। আমি আরও গভীরভাবে চেপে ধরেছি। ওর ঘাড়ে কিস করতে করতে জামার চেন পিছন থেকে খুলে দিয়েছি। ওর ডান পাশ থেকে জামাটা কাঁধ থেকে নিচের দিকে খুলে পড়ল, তাতেই বুকের বেশ অংশ বেরিয়ে পড়ল। আমার এক হাত ওর বুক ছেড়ে দিয়ে সেদিকে অগ্রসর হলো। এদিকে আমি ওর ঘাড়ে কিস করতে করতে ওকে মাতাল করে দিচ্ছি।
দীপার নিঃশ্বাস ঘন হয়ে আসছে। সে চোখ বন্ধ করে আমার হাত খামচে ধরে আছে। এভাবে বেশ কিছুক্ষণ সময় কেটে যায়। হঠাৎ দীপা বলে, কাল আঙ্গুল কেটেছিল আপনার জন্য। ওর মুখ থেকে কথাটা শুনেই নিমেষে ঘোর কেটে গেল। আমি অবাক হয়ে বললাম, আমার জন্য মানে? আমি আবার কি করলাম? আমি কি বলেছি কাজ করার ফাঁকে ফাঁকে আমার দিকে তাকাও? দীপা বলে, আমি কেন শুধু শুধু আপনাকে দেখতে যাব? আমি আপনাকে মোটেই দেখছিলাম না। কথাটা বলে জামা ঠিক করতে করতে, কিন্তু আমি তখনও ওর গলা জড়িয়ে ধরে পেছন থেকে দাঁড়িয়ে আছি। আমি বললাম, এই মিথ্যে বলবে না, আমি স্পষ্ট দেখেছি তুমি আর চোখে আমাকে দেখছো। আচ্ছা একটু বলো না কি দেখছিলে অমন করে? দীপা বলে, কি এমন আছে আপনার মাঝে যা আমি দেখব? আমি বললাম, সত্যি কি আমার মাঝে কিছু নেই যা তোমাকে আকর্ষণ করবে? দীপা বলে, না নেই। আমি বললাম, তাহলে তোমার কেমন ছেলে পছন্দ? দীপা বলে, আমি জানি না, এখন আমাকে ছাড়ুন। আমি বললাম, কেন জানো না কেন? সব মেয়েরই তো স্বপ্ন থাকে তার বরকে নিয়ে, তোমার নেই? দীপা একটা বড় নিঃশ্বাস ছেড়ে বলে, আমারও ছিল, কিন্তু যেদিন নিজের দেহটা সামান্য কিছু টাকার জন্য বিক্রি করে দিয়েছিলাম সেদিন থেকে সব স্বপ্ন মাটি চাপা দিয়ে দিয়েছি। স্বপ্ন দেখে কি লাভ? যে মেয়ের কাছে অবশিষ্ট বলতে কিছুই নেই সে তার স্বামীকে কী বা দিতে পারবে? তাই স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আমি কি করে জানবো আমার নিয়তিতে অন্য কিছু লেখা আছে? যার কাছে দেহ বিক্রি করলাম সেই আমাকে জোর করে বিয়ে করলো, তাও তার টাইম পাস করার জন্য। ইচ্ছে হলে কাছে টানবে, আবার ইচ্ছে হলে দূরে সরিয়ে দেবে। কি ভাগ্য আমার! আমি চুপচাপ দীপাকে পেছন থেকে জড়িয়ে ধরে দীপার কাঁধে থুতনি ঠেকিয়ে ওর কথা শুনে চলেছি। দীপা চুপ হতেই আমি বললাম, এমন করে কেন বলছো? তোমার মতো ভাগ্য কার হয় বলো তো? যে তোমাকে ইউজ করেছে সে তোমাকে বিয়ে করেছে। তোমাকে নিজে থেকে বলতে হয়নি, আমি নিজে থেকেই তোমাকে বিয়ে করেছি, তোমাকে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়েছি। আমি চাইলে তোমাকে বিয়ে করা ছাড়াও ইউজ করতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, তোমাকে তোমার সম্মানটা দিয়েছি। দীপা মলিন একটা হাসি দিয়ে বলে, সম্মান? কিসের সম্মান দিয়েছেন আপনি আমাকে? একটা মেয়েকে জোর করে তার ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করাকে সম্মান দেওয়া বলে না, তার উপর শারীরিক মানসিক নির্যাতন করাটাকে সম্মান দেওয়া বলে না, তাকে ব্ল্যাকমেল করে তার পরিবার থেকে আলাদা করাটাকে সম্মান দেওয়া বলে না, তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তার সাথে শারীরিক সম্পর্ক করাটাকে সম্মান দেওয়া বলে না। সম্মান, সম্মান বলতে কি বোঝেন আপনি? এদিকে ওর কথা শুনতে শুনতে আমার রাগ বেড়ে চলেছে। দীপা যে রীতিমতো আমাকে অপমান করছে সেটা আমি বেশ বুঝতে পারছি। এতক্ষণ আমি ওকে জড়িয়ে ধরে দাঁড়িয়েছিলাম, ওর কথা শুনে ওকে ছেড়ে দিলাম। ততক্ষণে রাগে আমার চোখ লাল হয়ে গেছে। দীপাকে ছেড়ে দিতে সে আমার দিকে তাকালো, দেখে আমি খুব রেগে আছি, যে কোনো সময় আমার রাগ ওর উপর ঝরে পড়বে। সেটা বুঝতে পেরে দীপা মাথা নিচু করে ভয়ে ভয়ে বলে, আমি মনে হয় একটু বেশিই বলে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন, যদি শাস্তি দিতে হয় তাহলে দিন। এই বলে সে বুক থেকে এক টান দিয়ে ওড়নাটা ছুঁড়ে ফেলে দেয়, কারণ সে দেখেছে আমার রাগ হলে আমি ওর দেহের উপর ঝাঁপিয়ে পড়ি, সেটা মাথায় রেখে সে এমনটা করলো। এতে করে আমার রাগ আরও বেড়ে গেল। আমি ওকে কিছু না বলে মেঝে থেকে ওড়নাটা নিয়ে ওর মুখে ছুঁড়ে মারলাম। আমি মনে মনে ভাবছি, তুই আমাকে কি মনে করিস আমি নারীর দেহলোভী পুরুষ? আমাকে দেখে কি তাই মনে হয়? তুই যদি আমার কথা মতো চলতি তাহলে এত কিছু হতো না, যা হয়েছে সব নিজের দোষে হয়েছে, এখন সব দোষ আমার। এসব ভেবে সামনে থাকা কাচের টি টেবিলের উপর জোরে একটা ঘুষি মারলাম, তাতেই টেবিলটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সেখান থেকে কয়েক টুকরো কাচ আমার হাতে ঢুকে যায়। কাচের টুকরো বড় হওয়ার কারণে ক্ষত স্থান অনেক বড় হয়, তার কারণে সেখান থেকে গল গল করে রক্ত পড়ছে। দীপা এটা দেখে ভয় আঁতকে ওঠে। সে দু চোখে ভয় নিয়ে বিস্ফারিত চোখে আমার দিকে তাকিয়ে আছে। আমার দিকে এগোতে সে ভয় পাচ্ছে, কিন্তু নিজেকে ধরেও রাখতে পারছে না।
আমার হাত থেকে গল গল করে রক্ত পড়ছে দেখে সে দাঁড়িয়ে থাকতে পারল না, ছুটে এলো আমার হাত ধরার জন্য। আমি তৎক্ষণাৎ চেঁচিয়ে বললাম, এই একদম কাছে আসবি না। দীপা বলে, এমন করবেন না প্লিজ, আপনার হাতে কাজ গেঁথে গেছে, সেখান থেকে রক্ত পড়ছে, প্লিজ আমাকে দেখতে দিন। আমি বললাম, একদম দরদ দেখাতে আসবি না, আমার হাত থেকে রক্ত ঝরছে তাতে তোর কি? আমার প্রতি তো তোর কোনো ইন্টারেস্ট নেই, আমি তো তোর স্বামী হওয়ার যোগ্যতা রাখি না, আমি খারাপ, আমি তোকে সম্মান করি না, তাই না? আমি রেগে গেলে তোর দেহটা ভোগ করি, এটাই তুই মনে করিস, তাই না? আমি কি বলছি দীপার সেদিকে কোনো খেয়াল নেই। সে একদৃষ্টে তাকিয়ে আছে আমার হাতের দিকে। যেভাবে রক্ত ঝরছে সেভাবে যদি রক্ত ঝরতে থাকে তাহলে আমি নির্ঘাত মারা পড়ব। এদিকে মেঝেতে রক্ত পড়ে ভেসে যাচ্ছে। দীপা কিছু না বলে ছুটে এসে আমার হাত ধরল। আমি তৎক্ষণাৎ ওকে ধাক্কা মেরে ফেলে দেই। দীপা ছিটকে মেঝেতে পড়ে যায়, পায়ে ব্যথাও পেয়েছে, কিন্তু সেটার পরোয়া করল না। সে ছুটে এসে আমার পা জড়িয়ে ধরে বলে, আমাকে ক্ষমা করে দিন, আমার ভুল হয়ে গেছে। আমি কথা দিচ্ছি, আপনি যা বলবেন আমি তাই শুনবো, কখনো আপনার মুখের উপর কথা বলবো না। প্লিজ দয়া করে শান্ত হয়ে বসুন, আমি আপনার হাত দেখি, ডাক্তারকে ফোন করি। ততক্ষণে আমার শরীর ঝিমঝিম করছে, হাত পা অবশ হয়ে আসছে, চোখে যেন ঝাপসা দেখছি। দীপাকে কিছু বলার আগেই আমি মেঝেতে লুটিয়ে পড়লাম। এটা দেখে দীপা প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে যায়। সে আমার বুকের উপর হাত রেখে ধাক্কাতে থাকে আর বলতে থাকে, এই কি হলো, আপনি কথা বলছেন না কেন? কথা বলুন বলছি। আমি বললাম তো আপনার সব কথা শুনবো, কখনো আপনার কথার অবাধ্য হব না। আমার সাড়া না পেয়ে দীপা কান্না করে দেয়। আমাকে রেখে দৌড়ে গিয়ে ব্যাগ থেকে মোবাইল বের করে অ্যাম্বুলেন্সের জন্য ফোন দেয়। অ্যাম্বুলেন্স আসতে আরও 15 মিনিট সময় লাগবে। ততক্ষণ দীপা কি করবে ভেবে পাচ্ছে না, ওর মাথা কাজ করছে না। হাতে কাপড় পেঁচিয়ে দেবে সেটারও উপায় নেই, কারণ কাজগুলো খাড়া হয়ে আছে। যদি চাপ সৃষ্টি পড়লে আরও ব্যথা পাই, তাই সে কিছু করতে পারছে না, বেরও করতে পারছে না। যদি ভেঙে ভিতরে থেকে যায়। মেয়েটা আমার এই অবস্থা দেখে অসহায়ের মতো কান্না করছে। কেন যে মাঝে মাঝে ও আমাকে রাগিয়ে দেয় সেটাও নিজেও বুঝতে পারছে না। এদিকে হাত থেকে রক্ত পড়া বন্ধ হচ্ছে না। ততক্ষণে অ্যাম্বুলেন্স চলে এসেছে। আমাকে অ্যাম্বুলেন্সে উঠিয়ে মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে দিল, কারণ ততক্ষণে আমার অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছিল। দীপা মনে মনে ভাবে, আপনার যদি কিছু হয় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। সে আল্লাহর কাছে প্রার্থনা করে, হে আল্লাহ, তুমি ওনাকে সুস্থ করে দাও। এমন সময় হসপিটালে চলে এলো সেই আগের ক্লিনিক, যেখানে দীপার ভাইকে ভর্তি করানো হয়েছিল। ডাক্তার ওমর আমাকে দেখে কিছুটা ঘাবড়ে যায়, তার থেকে অবাক হয় দীপাকে আমাকে নিয়ে আসতে দেখে। কিন্তু তিনি কিছু বললেন না, আমাকে নিয়ে অপারেশন থিয়েটারে চলে গেলেন। প্রায় আধা ঘন্টা পর আমাকে কেবিনে দেওয়া হলো। ডক্টরকে আসতে দেখে দীপা বলে, আঙ্কেল উনি এখন কেমন আছেন? ডক্টর বলে, ঠিক সময়তে নিয়ে আসাতে এই যাত্রায় বেঁচে গেছে, আর একটু দেরি হলে কিন্তু বাঁচানো যেত না, কারণ এতটাই রক্ত বেরিয়ে গেছে। এই নিয়ে 3 পাউন্ড রক্ত দেওয়া হয়েছে। এখন আপাতত রক্তের পাউন্ড একটা চলছে, মনে হয় আরও লাগতে পারে। কিন্তু ওনার রক্তের গ্রুপ আমাদের হসপিটালে আর নেই, যা ছিল তা দিয়ে আপাতত কাজ চালিয়েছি, এখন অন্য হসপিটালে ফোন দিয়ে দেখতে হবে। দীপা ডাক্তারের কথা শুনে টেনশনে পড়ে গেল। সে ডাক্তারকে বলে, আঙ্কেল ওনার রক্তের গ্রুপ কি? ডক্টর ওমর বলে, বি পজিটিভ। ডক্টরের মুখের কথা শুনে দীপার মুখে খুশির হাসি ফুটে উঠল। সে চোখের পানি মুছতে মুছতে বলে, আঙ্কেল আমার রক্তের গ্রুপ বি পজিটিভ, আপনি আমার থেকে রক্ত নিন।
ডক্টর ওমর বলে, তুমি কি পাগল হয়েছো? নিজেকে একবার আয়নায় দেখেছো? শরীরের কি হাল করেছো? এই শরীর নিয়ে তুমি রক্ত দেবে? তুমি এমনিতে অনেক দুর্বল, রক্ত দিলে তোমার আরও ক্ষতি হবে। আমি জেনে শুনে তোমাকে বিপদের মুখে ঠেলে দিতে পারি না, আমাকে ক্ষমা করো মা। দীপা ডক্টরের হাত চেপে ধরে বলে, প্লিজ আঙ্কেল, অন্তত 1 পাউন্ড রক্ত আমার শরীর থেকে নিন, আমার কিচ্ছু হবে না, কিন্তু ওনাকে বাঁচানো খুবই জরুরি। ডাক্তার অনেক আপত্তি করলো, কিন্তু দীপা শোনার পাত্রী না। দীপার পীড়াপিড়িতে শেষমেশ ডাক্তার রাজি হলো 1 পাউন্ড রক্ত নেওয়ার জন্য। দীপার শরীর থেকে রক্ত পাউন্ডে জমা হচ্ছে। ডক্টর নার্সকে বলে গেল 1 পাউন্ড হওয়া মাত্রই রক্ত নেওয়া বন্ধ করে দিতে। কিন্তু দীপা নাছোড় বান্দা, ডাক্তারের কথা সে শুনল না। 1 পাউন্ড রক্ত দেওয়ার পর সে নার্সকে আবার বলল, আপনি অপর একটা পাউন্ড লাগিয়ে দিন, আমি আরও রক্ত দিতে পারবো। কিন্তু নার্স সেটা করছে না। দীপার কাকতি মিনতিতে বাধ্য হয়ে নার্স নিউ পাউন্ড আবার জয়েন করলো। প্রায় অর্ধেক ভরে এসেছে। এমন সময় ডক্টর ওমর দীপাকে দেখতে এলো। তিনি এসে ঝটপট দীপার হাত থেকে সিরিজটা খুলে ফেলে। ডক্টর ওমর রেগে গিয়ে বলে, এটা কি করছো মা, নিজেকে কেন বিপদে ফেলছো? দীপা মুচকি হেসে বলে, আঙ্কেল আমার কিচ্ছু হবে না, আমি ঠিক আছি। তারপর নার্সকে খুব বকা দেয় ডাক্তার, কেন তিনি দীপার কথা শুনলেন। ডক্টর ওমর দীপাকে বলে, তুমি এখানে শুয়ে রেস্ট নাও, এখন একদম ওঠার চেষ্টা করবে না, তোমার এখন সম্পূর্ণ রেস্টের প্রয়োজন। দীপা বলে, আঙ্কেল আমি একদম ঠিক আছি, আমাকে নিয়ে একদম চিন্তা করবেন না, কিন্তু ওনার কি খবর, উনি এখন কেমন আছেন? ডক্টর ওমর বলে, টেনশন করো না, ও এখন সম্পূর্ণ সুস্থ, তবে দু একদিন এখানে থাকতে হবে। দীপা মনে মনে বলে, হে আল্লাহ, তোমার দরবারে জানাই লাখ লাখ কোটি কোটি শকর, শকর আলহামদুলিল্লাহ। এদিকে আমার যখন জ্ঞান ফিরল তখন আমি নিজেকে হসপিটালে বেডে আবিষ্কার করি। কিভাবে এলাম সেটা আমি জানি না। এমন সময় দীপা কেবিনে প্রবেশ করে। আমার জ্ঞান ফিরেছে দেখে হঠাৎ সে যা করলো তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। জ্ঞান ফেরার পর যে আমাকে এমন কিছুর সম্মুখীন হতে হবে আমি ভাবতে পারিনি। আমি শুধু বিস্ময়ে অবাক হয়ে তাকিয়ে রইলাম। এরপর যা হলো, আজকের গল্প এখানে সমাপ্ত। গল্পের বাকি অংশ পেয়ে যাবেন আগামী পর্বে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।